নমস্কার। আজ আমি Gaan e sarbosrestho sadhana চ্যানেলের পক্ষ থেকে আমার সমস্ত সাবস্ক্রাইবার বন্ধুদের, যারা সাবস্ক্রাইবার করেননি, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এবং জন্মাষ্টমী উপলক্ষে আমি আজকে প্রভু শ্রীকৃষ্ণের একটি গান স্বরলিপি সহ আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা এই স্বরলিপিটাকে লিখে নেবেন, লিখে গানটা চেষ্টা করবেন তোলার। সহজ আছে, খুব একটা কঠিন নয়। আমি স্বরলিপি যেভাবে করে দিয়েছি আপনাদের আশা করি গাইতে কোনো অসুবিধা হবে না। তো গানটি তাল কাহারবা তালে, একটু স্পিডি গান, স্বরলিপি সহ দিলাম। আর গানটা হচ্ছে ভৈরবী রাগের ওপরেই আছে গানটা, ভৈরবী রাগের ওপরে। গানটার প্রথম দুটি স্ট্যাঞ্জা অর্থাৎ স্থায়ী অন্তরা আমি স্বরলিপি করে দিয়েছি। দ্বিতীয় অন্তরাটা একই সুর বলে আমি শুধু কথাটা দিলাম, স্বরলিপি দিলাম না। তো আমি আমার গানে ফিরছি। তো কথাটা আছে, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই, কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই। আবার বলছি, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই, কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই। এটা হলো স্থায়ীর কথা। এবার স্বরলিপি, কৃষ্ণ কৃষ্ণ প্রথম শুরু হচ্ছে সা মা, যে কোনো স্কেলে আপনারা যে স্কেলে গাইবেন সা মা, কৃষ্ণ কৃষ্ণ সা মা, পরের কৃষ্ণ হচ্ছে মা মা, শুধু হচ্ছে মা পা, শ্রীকৃষ্ণ হচ্ছে পা মা পা মা গা, গাটা হচ্ছে কোমল। আবার বলছি, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে সামা, তারপরে কৃষ্ণ হচ্ছে মামা, পরে শুধু হচ্ছে মাপা, শ্রীকৃষ্ণ হচ্ছে পা মা পা মা কোমল গা। আচ্ছা, তারপরে লাইন হচ্ছে কৃষ্ণ বিনা কিছু নাই, কৃষ্ণ হচ্ছে গামা, কোমল গামা, বিনা হচ্ছে মাপা, কিছু হচ্ছে মাপা, নাই হচ্ছে পা কোমল ধা। তারপরে লাইন হচ্ছে কৃষ্ণ নাম সুধা নিয়ে, কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়। কৃষ্ণ নাম হচ্ছে চড়ার সা, চড়ার কোমল রে, মাথায় বিন্দু মানে চড়ার, নামও হচ্ছে সা, চড়ার সা কোমল নি। তারপরে হচ্ছে সুধা হচ্ছে নি সা কোমল নি সা, সুধা হচ্ছে কোমল নি সা নি সা, কোমল নি সা কোমল নি সা সুধা। নিয়ে হচ্ছে নি ধা, নিয়ে হচ্ছে নি ধা, নি কোমল ধা, দুই নিটাও কোমল ধাটাও কোমল। তারপরে লাইন হচ্ছে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই হচ্ছে পা পা ধানি, ধা কোমল নি কোমল, কৃষ্ণেরই পাপা ধানি, গান হচ্ছে ধাপা, তারপরে গাই হচ্ছে পামা। তাহলে আবার স্থায়ীটা বলছি, কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ হচ্ছে শ্যামা, কৃষ্ণ হচ্ছে মামা, তারপরে কৃষ্ণ হচ্ছে মাপা, তারপরে শ্রীকৃষ্ণ হচ্ছে পামা পামা গা কোমল, গাটা হচ্ছে কোমল, তারপরে কৃষ্ণ বিনা হচ্ছে কোমল গা মা, বিনা হচ্ছে মাপা, তারপরে কিছু নাই, কিছু হচ্ছে মাপা, নাই হচ্ছে পা কোমল ধা। তারপরে কৃষ্ণ নামও সুধা নিয়ে, কৃষ্ণ হচ্ছে সা রে, সা হচ্ছে চড়া সা, রে হচ্ছে ওপরে চড়ার কমল রে, নামও হচ্ছে সা নি, নি কোমল, সা চড়ার সা নি কোমল, সুধা হচ্ছে নি সা নি সা, সুধা হচ্ছে নি সা নি সা, নিটা হচ্ছে কোমল, সা হচ্ছে চড়ার সা, নিয়ে হচ্ছে নিধা কোমল নি কোমল ধা। কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণ রি হচ্ছে পা পা ধানি, ধা কোমল নি কোমল, পা পা ধানি, গান হচ্ছে ধা পা কোমল ধা পা, তারপরে গাই হচ্ছে পামা। এই হলো স্থায়ী অংশ। এরবারে অন্তরায় যাচ্ছি। নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি। আবার কথাটা বলছি অন্তরার। নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি। এইবার স্বরলিপিটা। নয়নে হচ্ছে চড়ার সা, সা সা, তারপরে নয়নে হচ্ছে সা রে গা রে সা, গা কোমল রে কোমল, সব কটাই চড়ার স্বর। সা রে, রে কোমল, গা কোমল, আবার রে কোমল, সা, সা রে গা রে সা, এগুলো সব চড়ার স্বর, ঠিক আছে, সব রে গা রে কোমল। তারপরে কৃষ্ণ হচ্ছে সা রে সা রে কোমল, এটাও সা রে সা চড়ার সা কোমল রে কোমল চড়ার সা। শ্রীরূপ হচ্ছে নি ধা নি, নি হচ্ছে শুদ্ধ কোমল নি, ধা হচ্ছে শুদ্ধ আবার কোমল নি, নিধা।
তারপরে শয়নে স্বপনে হেরি, শয়ন হচ্ছে নি নি, স্বপনে হচ্ছে নি সা রে সা নি, নি সা রে সা নি, সা রে সা এটা চড়ার, নি হচ্ছে কোমল নি, রে হচ্ছে কোমল নি, আবার যেখানে নি আছে এই নিটা কোমল, রেটা কোমল, সা নি সা রে সা নি স্বপনে। হেরি হচ্ছে ধা পা ধা, ধা হচ্ছে শুদ্ধ, পা ধা হচ্ছে কোমল, পা ধা কোমল। তারপরে বলছে নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে, নিশীথ হচ্ছে কোমল ধা সা সা, চন্দ্রে হচ্ছে সা রে গা, কোমল গা চড়ার সব। প্রভাত সূর্যে, প্রভাত হচ্ছে রে রে সা নি, রে রে সা নি, রে রে হচ্ছে কোমল আর নি নি হচ্ছে কোমল স্বর। সূর্য হচ্ছে নি সা রে, নি কোমল, সা শুদ্ধ, সা রে কোমল, সা শুদ্ধই হয়, সা কোমল হয় না, নি সা রে চড়ার। বাজিছে তারি বাঁশরি, বাজিছে হচ্ছে পা পা ধা কোমল, তারি হচ্ছে নি নি ধা, নি কোমল ধা কোমল, নি নি ধা। বাঁশরি হচ্ছে পা মা পা। আরেকবার অন্তরা স্বরলিপিটা বলছি। নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ, নয়নে হচ্ছে সা সা, তারপরে নয়নে হচ্ছে সা রে গা রে সা, রে গা রে কোমল, সব চড়ার। কৃষ্ণ হচ্ছে সা রে সা, রে হচ্ছে কোমল, সব চড়ার, মাথায় বিন্দু মানেই সব চড়ার স্বর। শ্রীরূপ হচ্ছে নি ধা নি, নি হচ্ছে কোমল, ধা শুদ্ধ, আবার নি কোমল। শয়নে স্বপনে হেরি, শয়ন হচ্ছে নি নি কোমল নি কোমল নি, স্বপনে হচ্ছে কোমল নি সা, কোমল রে সা, আবার কোমল নি, তাহলে নি সা রে সা নি স্বপনে। হেরি হচ্ছে ধা পা ধা, কোমল ধা পা ধা, কোমল ধা। তারপরে হচ্ছে নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে, নিশীথ হচ্ছে ধা সা সা, কোমল ধা সা সা, চন্দ্রে হচ্ছে সা রে গা, চন্দ্রে হচ্ছে সা রে গা, সা রে চড়ার সা রে শুদ্ধ, গা হচ্ছে কোমল চড়ার গা। তারপরে আছে প্রভাত সূর্যে, প্রভাত হচ্ছে রে রে সা নি, রে রে হচ্ছে কোমল, সা শুদ্ধ নি, রে রে হচ্ছে চড়ার কোমল রে, তারপরে সা, তারপরে কোমল নি। সূর্য হচ্ছে নি সা রে, নি কোমল, সা রে কোমল। বাজিছে তারি বাঁশরি, বাজিছে হচ্ছে পা পা ধা কোমল, তারি হচ্ছে নি নি ধা, নি নি কোমল, ধাও কোমল, বাঁশরি হচ্ছে পা মা মা। আচ্ছা, এই গেল অন্তরা, প্রথম অন্তরা। দ্বিতীয় অন্তরার কথা হচ্ছে গগনে গগনে কৃষ্ণ মূরতি, গগনে গগনে কৃষ্ণ মূরতি, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে, তুমি যে শঙ্কা হারি। আবার বলছি, গগনে গগনে কৃষ্ণ মূরতি, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে তুমি যে শঙ্কা হারি। গানটা কাহারবা তালে রয়েছে। এইবার আমি এই গানটা আমার স্কেলে ন্যাচারাল সিতে গাইছি। হ্যাঁ, একটু সময় নিয়ে আমি একটু তুলে নিই, যাতে আপনাদের ফিঙ্গারিংটাকেও দেখাতে পারি, যাতে আপনাদের তুলতে সুবিধা হয়, খুব চড়ায় না। তাহলে এইবার আমি গানটা গাইছি, আপনারা ফলো করুন, ঠিক আছে? এটা ন্যাচারাল সিতে। আচ্ছা, আরেকটুখানি আরেকটুখানি তুললে আপনাদের দেখতে সুবিধা হবে। হ্যাঁ, আচ্ছা, এবারে করছি। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে, কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই। স্থায়ীটা আরেকবার। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে, কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই।
এবার অন্তরাটা। নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি। আবার অন্তরা। নয়নে নয়নে কৃষ্ণ শ্রীরূপ, শয়নে স্বপনে হেরি, নিশীথ চন্দ্রে প্রভাত সূর্যে বাজিছে তারি বাঁশরি, বাজিছে তারি বাঁশরি। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গায়, কৃষ্ণেরই গান গায়। এবারে দ্বিতীয় অন্তরা। গগনে গগনে কৃষ্ণ মূরতি, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে তুমি যে শঙ্কাহারি, তুমি যে শঙ্কাহারি। আরেকবার বলছি। গগনে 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 কৃষ্ণ মূরতি, নয়নে নয়নে হেরি। আরেকবার। গগনে গগনে কৃষ্ণ মূরতি, নয়নে নয়নে হেরি, শৈল চূড়াতে সাগর সলিলে তুমি যে শঙ্কাহারি, তুমি যে শঙ্কাহারি। কৃষ্ণ কৃষ্ণ শুধু শ্রীকৃষ্ণ, কৃষ্ণ বিনা কিছু নাই। কৃষ্ণ নাম সুধা নিয়ে।
কৃষ্ণ নাম সুধা নিয়ে কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই, কৃষ্ণেরই গান গাই। নমস্কার, আজকে এই অবধি রাখলাম।